হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি মাওয়া রোডে, আর সামনেই পদ্মা সেতু, আর মাত্র দশ কিলোমিটার আছে। আজ সকাল সকালে বেরোইছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আর যেহেতু শীতের সময়, শীতের সময় সকালে একদম সকালেও বের হয়নি, আর সাতটার দিকে বেরোইছি মাগুরা থেকে। আর প্রচুর পরিমাণ ঠান্ডা ঢাকার বাইরে। আসলে ঢাকাতে থাকতে বুঝতে পারি নাই যে ঢাকার বাইরে এতটা ঠান্ডা হবে। আসলে এরকম সকালবেলা বের হওয়াটা খুবই কমই হয়, আর তারপরেও সেটা হলো ঢাকার বাইরে। আর একদম পুরো শীত পড়ে গেছে এখন ঢাকাতে। পদ্মা সেতু নয় কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। আমি এখন এটা কিসের ভিতর পড়ছে, শরীয়তপুরের ভিতরে হয়তোবা, শরীয়তপুরে আছি। ওয়াও, ডান পাশে চলে গেছে রেল সেতু, এ পাশে রেল সেতু চলে গেছে পদ্মা সেতুর উপর দিয়ে। আর সকালটাও মিষ্টি, একদম রোদটা চোখে এসে লাগতেছে, এমন একটা ঘুম ঘুম ভাবটা কেটে গেছে। আর সামনে যে একটা টি ব্রেক দেবো, আসলে অনেক সময় ধরে একভাবে গাড়ি চালাচ্ছি, প্রায় একশো একুশ কিলোমিটার ঢাকার উদ্দেশ্যে। আসলে এখন শীতের সময় তো শীতের পোশাকগুলো যদি খুব সুন্দরভাবে যদি থাকে, হ্যান্ড গ্লাভস গ্লাভস যদি সবকিছু থাকে ঠিকঠাক মতন, তারপরে পারফেক্ট। আর তাছাড়া এখন এই যখন সকাল সাতটার দিকে বের হই, এই গ্লাভসগুলা পুরোটা ই হয়ে গেছে, মানে গ্লাভস সহ আর কি মনে হচ্ছে হাত যেন অবাস হয়ে গেছে, এমন একটা হাতের কোনো কাজ করতেছে না। যাই হোক, তারপরে চাটা খেলাম, পরে একটু রেস্ট নিয়ে একটু আগুন পোহাইছে ওই চায়ের দোকানে চুলার পিঠে যায় একটু হাতটা একটু সেকে নিছি আর কি। তাহলে সত্যি প্রচুর পরিমাণ ঠান্ডা। যদি যারা ঢাকার বাইরে এখন আহ যাতায়াত করবেন বাইকে, অন্তত বাইকে যারা, কারণ কি এই বাস, প্রাইভেট কার এইসব হলে তো জানলা টালনা আটকায় যাওয়া যাচ্ছে রিল্যাক্সে, কিন্তু বাইকে হলে মানে বাতাস যে কোথাতে না কোথাতে ঢোকে ভাই রে ভাই, একদম মাথা নষ্ট ঠান্ডা। আমার ঘাড়ে যে ব্যাগটা ছিল, এই ব্যাগটা প্রথমে আমি সামনে দিয়ে নিছি, সামনে দিয়ে চালাইছি, অনেকটা বাতাস আহ সেভ করছে ব্যাগটাই। কারণ কি এই ব্যাগটা যদি সামনে না দিতাম সেক্ষেত্রে অনেক আরো অনেকটা বাতাস এখানে লাগতো আমার।
সামনে পদ্মা সেতু, আর নয় কিলোমিটার দেখাচ্ছিল তখন, অলরেডি মনে হয় তিন কিলোমিটার চলে আসছি। আসলে ভালো লাগে এই সকালবেলা, অন্যরকম এটা। আর আমি বাড়িতে যাই যখন, আমি বাড়িতেই যাওয়ার উদ্দেশ্যে আমি এরকম লং টাইম চালাই। আমি বাড়িতে যাওয়ার সময় আমি অন্যরকম একটা ফিল পাই, কি জন্য জানেন? যে বাড়িতে যাওয়াটাই মানে আমার একটা ট্যুর, এটাই আমি একটা ট্যুরে যাই। ঢাকা থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার আমার বাড়িতে। এর ভিতরে রিল্যাক্সে সুন্দর সুন্দর জায়গায় দাঁড়াই, মাঝে একটু চা খাই, মানে সত্যি মানে অন্যরকম একটা ফিল পাই। যদিও বা প্রতি মাসে দু একবার করে আমি বাড়িতে যাওয়া আসা করি, এর জন্যই আমার এই পথটাতে একদমই আমি অভ্যস্ত, কোথায় দাঁড়াতে হবে, কোথায় কি খেতে হবে, কোথায় কি হবে, এটা আসলে সত্যি আমার এটা অভ্যাস হয়ে গেছে। আমার একটা নির্দিষ্ট ই থাকে যে এই পর্যন্ত যে তারপরে আমি দাঁড়াবো। শীত মানে ট্যুর, ট্যুরে বাইক নিয়ে ট্যুরে যাওয়াটা আসলে আমি পছন্দ করি আবার করি না, সত্যি কথা। কারণ এই শীতের সময় মাথা নষ্ট ঠান্ডা। ঢাকার বাইরে আসতে হলে অবশ্যই ভারী কাপড় নিয়ে আসতে হবে, এখন একদম কড়া শীত এখন। আর এই মধ্যে আমি প্রায় পদ্মা সেতুর সামনেই। ওয়াও, এই যেন আমাকে হর্ন দিতে দিতে আসতেছে, যাও সামনেই পুলিশের চেকপোস্ট। হাই স্পিডে যাওয়াটা আমি একদমই পছন্দ করি না। এই যে যারা হাই স্পিডে যাইতাছে, আহ আসলে এত স্পিডে যাওয়াটা একদমই বোকামি। কি দরকার আছে শীতের সময়? শীতের সময় না, এমনি সময় হলেও এত স্পিডে যাওয়াটা ঠিক না। এই রোডে পাঁচশো কিলোমিটার চালালেও খারাপ লাগবে না, কেন জানেন? এই রোডে এত সুন্দর করে সাজানো গুছানো, আর বাইরে থেকে সাইড থেকে কোনো কিছু ঢুকতেও পারে না এই রোডে, কোনো হর্ন দেওয়া, কোনো ক্লাচ দ্বারা, পিক আপ দ্বারা, এসব আসলে কিছু করা লাগে না। অন্যদিনে এখানে পুলিশে চেকপোস্ট বসাই, আজকে দেখতেছি না, হয়তো সকাল সকাল বিদায় নাকি সামনে বসাইছে আজকে, জানি না। স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে এই সাইডটাতে। অন্যরকম একটা ফিল রে ভাই। এখন একটু বেলা উঠছে, একটু গরমটা গরম গরম ভাব আছে। এই জায়গাটাতে চেকপোস্ট বসাই, কিন্তু আজকে দেখতেছি না চেকপোস্টটা।
কারণ আজকে নাই, হয়তোবা অন্য কোথাও বসাইছে। কারণ কি স্পিড গান নিয়ে ওরা দাঁড়ায় থাকে। পদ্মা সেতু দুই কিলোমিটার, ওয়াও, অলরেডি চলে আসছি সেই পদ্মা সেতুতে। বিশ্বাস করেন এত সুন্দর একটা রোড, আমার এই ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তারপরে এখানে সোজা লাইটের কারণে অনেকটা প্রবলেম হতে পারে। তারপরেও আশা করি সুন্দর হবে ভিডিওটা। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নেক্সট টাইম আরও ভিডিও বানাইতে পারি এবং ভিডিও বানানোর জন্য উৎসাহিত পেতে পারি আপনাদের কাছ থেকে। এই জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে আমি চলে আসছি পদ্মা সেতুর একদম টোল প্লাজার সামনে প্রায়, আর সামনেই টোল দিতে হবে। এই যে এই পাশে চলে গেছে পদ্মা সেতুর উপর দিয়ে যে রেল যাতায়াত করে সেই সাইডটা হলো এটা। এটাতে যায় একদম পদ্মা সেতুর বুক ভেদ করে চলে গেছে। ওয়াও, এই যে পদ্মা সেতু টোল প্লাজা, এই যে দেখতে পারতেছেন আমার সামনে টোল প্লাজা। আর আমার যেতে হবে হলো বামে, এই বাম দিয়ে যে মোটরসাইকেলের লেনটা হলো বামে।